তসলিমা নাসরিনকে জেনজি প্রজন্মের সকলের চেনা। বাংলাদেশ থেকে নির্বাসিত লেখিকা তিনি। তবে দেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সব বিষয়ে তার নজর থাকে। বলতে গেলে এসবে বেশ সরব তিনি। হর হামেশাই দেশের বা দেশের কারো কোনো ইস্যু নিয়ে কড়া সমালোচনা করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী তসলিমা নাসরিন আর নিজের মনের কথাই বিভিন্ন সময় তুলে ধরেন, যার ফলে ঠোঁট কাটা বলে কুখ্যাতি রয়েছে তার। তসলিমার নানা মন্তব্য ঘিরে নানা সময় বিতর্কিত হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু কখনোই কিছুতেই তিনি থামেননি। আর এবার তার সমালোচনার শিকার তাহসান খানের স্ত্রী রোজা আহমেদ। এই তো চলতি বছরের শুরুতে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রঙে এসেছেন রোজা। পেশায় যিনি একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। সেই রোজাকে ঘিরে এবার বিস্ফোরক মন্তব্য তসলিমা নাসরিনের। রোববার নিজের এক ফেসবুক স্ট্যাটাসে তসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলে দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভেতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছে। এসব ভিডিওর প্রতি বিরক্তি প্রকাশ করে তসলিমা আরো লেখেন, এত ভাত খেলে আবার ওজন 200 কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিল গুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই। এই পোস্টে বেশ নজর কাড়ে নেটিজনদের। নানা মন্তব্য ভরে ওঠে কমেন্ট বক্স। কেউ বলেন তাদের ক্ষেত্রেও চিত্রটা একই, ফেসবুকে ফিডে ঘুরে বেড়াচ্ছে তাহসান রোজাকে নিয়ে বিভিন্ন ছবি, ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস, এতে তারাও বিরক্ত বোধ করছেন। কেউ আবার রোজার পক্ষ নিয়েও মন্তব্য করেছেন। মূলত রোজার ছিপছিপে গড়নের দিকে ইঙ্গিত করে বিব্রতকর ভাষায় এই পোস্ট করেন তসলিমা। তাই পোস্টটি দেখে অনেকে তার অনুপযুক্ত শব্দ চয়নের জন্য সমালোচনাও শুরু করেন। পরে অবশ্য নিজের সে পোস্টটি সরিয়ে নিয়েছেন তসলিমা নাসরিন নিজে। তার এমন কাজ অবশ্য নতুন নয়, অবাক করারও নয়। আগে থেকে এমন সমালোচনা প্রেমী তসলিমা তার কথার চালে বিভিন্ন সময় প্রশ্নবিদ্ধ হয়েছেন ভারত ও বাংলাদেশের নানা তারকা। যদিও অন্যের সমালোচনা করে নিজেই বারবার সমালোচিত হয়েছেন তসলিমা। প্রসঙ্গত জানাতে হয়, বিয়ের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে রোজার বেশ কিছু পুরনো ভিডিও, যার বেশিরভাগই হচ্ছে বিভিন্ন সময়ে তার খাওয়ার ভিডিও। জানা গেছে তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিয়মিত ব্যক্তিগত ব্লগ করে তা ফেসবুকে পোস্ট করেন, যেখানে তিনি দিনের বিভিন্ন সময়ে যা যা করেন তা রিল আকারে পোস্ট দিয়ে থাকেন। তবে বিয়ের পর তাহসান ভক্তদের অনেকেই রোজার ভিডিও, বিশেষ করে খাওয়ার ভিডিও কেটে কেটে রিল তৈরি করে ছাড়ছেন। সেই সব ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে, যা চোখ এড়ায়নি বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনেরও। আর এটিকে সমালোচনার এক বিষয়বস্তু বানিয়েছেন তিনি।